আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, তা অবশ্যই দেখতে পাচ্ছেন কি নিয়ে ভিডিওটা হবে। তাই আমি অনেকদিন ধরে আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না, সেই জন্য আমি অনেক দুঃখ প্রকাশ করতেছি। তাই এখানে আজকে যেহেতু শুক্রবার, আমাদের বন্ধের দিন গিয়েছে, তাই আমি বিকালে একটু বেরোলাম, ঘুরতে ঘুরতে আমি চলে গেলাম রামগঞ্জ উপজেলা চন্ডিপুর বটতলা বাজারে। বটতলা বাজারের ব্যবসায়ীরা সবাই মিলে দেখেন এখানে একটা পিকনিকের মতো আয়োজন করছে। তাই আমি এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়ানোর পরে দেখলাম কেউ রান্না করতেছে, কেউ পেঁয়াজ করছে, কেউ আদা কাটছে, কেউ বা আগুন ধরাচ্ছে, বা সবাই মোটামুটি রান্না বান্না নিয়ে ব্যস্ত আছে। আবার কেউ কেউ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, কেউ কেউ আবার মোবাইলও চালাচ্ছে, তা অবশ্যই দেখতে পাচ্ছে। এই যে রাস্তাটা, রাস্তা দিয়ে এখন অনেক মানুষও যাচ্ছে, যেহেতু মেইন রোড, এখানে গাড়িও চলতেছে, ওই যে আসতেছে রাস্তা দিয়ে। আর যদি আমার ভিডিওটাতে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন, লাইক দিবেন, শেয়ার করবেন অবশ্যই বেশি বেশি করে। আর অন্যান্য ভিডিও দেওয়ার জন্য আপনারা আমাদের উৎসাহিত করে দিবেন। এই যে দেখেন কাটা নিয়ে ব্যস্ত রয়েছে, কেউ রান্না নিয়ে ব্যস্ত রয়েছে, ওই যে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, অবশ্যই দেখতে পাচ্ছেন যে রান্না হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক মানুষ দেখছে। এটা সব বাজারে ব্যবসায়ী। তাই আপনারা যদি আমার ভিডিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা কামনা করি।